Hello everyone, good evening. এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর আমরা যাচ্ছি একটু বাইরে ঘুরতে। তো অনেক দিন ধরে বেরোই না বাড়ির থেকে, তো একদম বোর লাগছিল। মানে অনেক দিন কি দু তিন দিন বেরোই না, তাই মনে হচ্ছে বোর। আমি তো অ্যাকচুয়ালি কাজে যাই, আমার তো বেরোতেই হয়, কিন্তু তাম্মু তো বেরোতে পারে না। তো একটু সন্ধ্যাবেলা ওকে নিয়ে একটু ঘুরতে গেলে ওর মানে একটু ভালো লাগে। আর যেহেতু আজকে মানে যে ভাইটা পড়তে আসে আজকে পড়ানো ছুটি, তো ভাবলাম চল চলো আজকে একটুখানি তোমাকে নিয়ে বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। তো যাই একটুখানি বাইরে, কিছু কেনাকাটার কিছুই নেই বিষয়, একটু জাস্ট ঘুরবো, একটু মেলায় যাবো ভাবলাম। তাকে মেলায় যা দুপুরবেলা বৃষ্টি হয়েছে, তো মেলায় যা কাদা হবে, তাই তাম্মুকে বললাম তাহলে আজকে আর যেতে হবে না, যদি কালকে বৃষ্টি না হয় তাহলে কালকে তোমাকে নিয়ে যাব। তো এই হচ্ছে আমাদের ডিসিশন, এখন যাই বাইরে, তারপরে দেখা যাবে কোথায় যাই না না যাই। তো দেখতে থাকো পুরো ব্লগটা।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ও ষাট টাকা। ও বৌদি, আপনি যেটা হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু মাত্র ষাট টাকা। আরও পাবেন ব্যাগপুশ গাড়ি, টিটি ব্যাগ, ক্যামেরা, বিভিন্ন ধরনের চায়না খেলনা নিয়ে যান চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ও ষাট টাকা।
এগুলো কেমন দাম আছে গো?
আরো নিন ড্রেস।
সামগ্রী ও বাচ্চাদের খেলনার সামগ্রী যার দাম হরেক মাল চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ও ষাট টাকা।
আসুন আমাদের দোকানে, একটিবার আসুন, একটিবার এলে আপনার মন ভরে যাবে। আমাদের দোকান থেকে যা
পঞ্চাশ টাকা ও ষাট টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি। ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও খেলনার সামগ্রী আপনার নিজের বাড়ি।
কত করে এগুলো? আর এগুলো হ্যাঁ
যা নেবেন হরেক মাল চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ও
নেবো চারটে, নেবো চারটে।
নাও।
ষাট টাকা।
আসুন দেখুন, দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই।
কোন এদিকে আসো, ও ক্যামেরা আগে বন্ধ করো। এইটা এটা না অন্য
দেখুন, ভালো করে দেখুন, দেখে
হুম, ভালো লাগছে এটা।
এটা বেশি ছোট
ছোট
পছন্দ হলে
হবে।
শশা, হ্যাঁ একটু বড় নেই শশাগুলো।
তারপর নয় সংগ্রহ করুন।
এইগুলো আছে বড়,
হরেক মাল চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ও ষাট টাকা।
এইগুলো আছে। আর অন্য ডিজাইন হবে না?
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়।
এই এটা চারটে দিন আমাকে।
নতুন রেলগেটের সামনে, নতুন রেলগেটের সামনে দোকান দিয়েছে ওই লোক, দেখো নি? আমি প্রত্যেক প্রত্যেক মাসে যাই, আমি প্রত্যেক মাসে।
টাকার জন্য আপনি দাঁড়াই থাকো মা।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন বাড়ি চলে আসলাম মেলার থেকে। প্রথমে ভেবেছিলাম যাবো না, তারপরে গিয়ে দেখছি একদম ভিড় টিড় কিছুই নেই। অনেক দিনই হয়ে গেছে মেলাটা শুরু হয়েছে, আমরা এতদিন যাইনি, তো আজকে গিয়েছিলাম। আর বেশ আর ছিল মোটামুটি দোকান, কিন্তু ওই ফুচকা টুচকার দোকানগুলো আর ছিল না। তো এই যে এইগুলো কিনেছি, যে দেখো এই দুটো বাটি নিয়েছি, আর আমি দেখাচ্ছি উপরে ধরো তুমি, এই দুটো বড় বাটি নিয়েছি। বাটিগুলো বেশ ভালো লাগছিল আমার, দেখে পছন্দ হয়েছে। দুটো দুটো করে নিয়েছি, বেশি নেয়নি। এই দুটো নিয়েছি, বেশ সুন্দর ছোটো ছোটো কিউট বাটি এগুলো। এই দুটো নিয়েছি, আর এই একটা নিয়েছি। এগুলো এখন চলে, বেশ ভালোই লাগে দেখতে, স্যালাড টেলাড দেওয়ার জন্য আর কি। আর এই যে একটা নিয়েছি, এটা তো আমার খুব ভালো লেগেছে, একটু ভারীও আছে, বেশি পাতলা ওয়েট আছে। আর হচ্ছে এই দুটো নিয়েছি, সব দুটো দুটো করে নিয়েছি, লাগে তো এগুলো থাকলে লোকজন আসলে। আর এই চারটে প্লেট নিয়েছি, কাপ আছে অনেক কিন্তু প্লেট নেই, প্লেট সব ভেঙে যায়। আর হচ্ছে এই যে দুটো ফুল নিয়েছি, ওই উপরে আমার যে ঘর সাজানো জিনিসগুলো আছে, আমার তো ঘর সাজাতে খুব ভালো লাগে, তো আমি দুটো ফুল নিয়েছি ঘরের জন্যে। আর এইবার হচ্ছে আমার সাজাগোজার জিনিস, এই দেখো এইগুলো ভালো লাগছে না দেখো, এই যে এটা হচ্ছে আমার বর পছন্দ করে দিয়েছে,
হুম।
এই যে এটা নিয়েছি। আর হচ্ছে একটা গলার একটা হার নিয়েছি, এই যে এটা আমি খুলে দেখাচ্ছি। না এটা বেশ এখন শাড়ি টাড়ির সঙ্গে চলে ভালো, এগুলো চলছে, দেখে পছন্দ হলো নিলাম। দেখো এই যে ভালো লাগছে না, এই দেখো কেমন হয়েছে তোমরা বলবে অবশ্যই, হ্যাঁ কমেন্টে আমাকে ভালো লাগবে। আমার এটা খুব ভালো লেগেছে। আর হচ্ছে আরও দেখাচ্ছি, আর হচ্ছে আমার জারার জন্য কোনো খেলনাই নেওয়া হয়নি। আর এই যে একটা ছোট্ট প্রদীপ নিয়েছি। আর হচ্ছে এদিকে আছে এটা বাদাম, এটা আছে যে এটা কি, এটাকে খাজা নাকি এটা হলো ও নিয়েছে, ওটা আমি পছন্দ করি না। আর এটা হচ্ছে এটা জিলেপি আছে, আর এটা বাদাম। তো ব্যাস এই যে এইগুলোই নিয়েছি, আর ফুচকা খেয়েছি, ওগুলো তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর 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 কিছু না, আর কিছু ছিলই না। আর তোমরা দেখবে যে ওপরে আর নাগরদোলা সব কিছু আজকে বন্ধ হয়ে গেছে। এতদিন পর গিয়েছি, কবে সেই কি মেলা যেন, মনসা পূজার মেলা, কবে পুজো চলে গেছে, আর আজকে এতদিন পর আমরা গিয়েছি, আর থাকে কিছু? আর যাই হোক, কিন্তু একটু ভাঙা হলে একটু কম কম দাম হয়, সেটা তো পেয়েছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটু ভালোবাসা দেবেন সবাই, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। তো টাটা।